নমস্কার, আমার নাম ঝুমা ভট্টাচার্য। আজকে আবারও আরেকটা আড্ডা নিয়ে চলে এসেছি। আমাদের যে নতুন মুভি শুরু হতে চলেছে, আমি তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। যদি তোমার নামটা আগে বলো।
আমার নাম হচ্ছে লিপিকা ধারা।
আচ্ছা, আমি তোমার কাছে কিছু জানতে চাই বা আমাদের দর্শক কিছু জানতে চায়। এই যে তুমি এই মুভিটা একদম লিড ক্যারেক্টার করেছো, প্লে করেছো, তো প্রথমে জার্নিটা যদি একটু বলো যে তুমি কোথা থেকে এসেছো এবং সেই যে তোমার মানে হট করে কি তুমি এই মুভিটা চলে এসেছো নাকি এর পেছনে মানে অনেকটা স্ট্রাগল আছে, যদি তুমি কিছু একটু বলো।
হট করে না, আমি তো থাকতাম অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুর ঘাটালে। তো সেখান থেকে আমি আগে ডান্স করতাম, আগে স্টেজ শো এইসব করতাম। যখন ওটা শুরু করি তখন আমাকে একজন বলেছিলেন যে তোর মধ্যে এক্সপ্রেশন, নাচের একটা তো এক্সপ্রেশন থাকে, ওই এক্সপ্রেশনটা তুই খুব ভালো দিস, তুই না অভিনয় কর, অভিনয়টা শেখ। আমি বললাম আমার অভিনয় ইচ্ছা নেই। তখন একটা হয়েছিল না, আমার অভিনয় ইচ্ছা নেই। মা বললো কর না, ভালো লাগবে। তো সেখান থেকে কলকাতায় আসা। তো কলকাতায় এসে প্রথম আমি অ্যাক্টিং শিখি, তো থিয়েটারে অ্যাক্টিং শিখি। তো সেখান থেকে থিয়েটারে অ্যাক্টিং শেখার সময় আমাকে বলেছিল যেগুলো ফল্ট থাকে অ্যাক্টিং এর মধ্যে, যেমন ফল্ট ধরেছিল যে আমি প্রচুর মানে প্র্যাকটিস করা।
হুম হুম
তো সেখান থেকে আমি একজন আমাকে যে ডিরেক্টর আমাকে শেখাতেন তিনি একজন বলেছিলেন যে একটা সিরিয়ালে কাজ আছে, করবি? তো আমি বললাম কি সিরিয়াল বৃত্তান্ত জিজ্ঞেস করার পর বললো যে এই চরিত্রটা আছে, মানে সিরিয়ালে একটা অ্যাসিস্ট্যান্ট চরিত্র আছে। আমি বললাম ঠিক আছে করবো। তো সেখান থেকে জার্নিটা শুরু হয় আস্তে আস্তে। ডান্সটা একদমই বন্ধ হয়ে যায় মাঝখানে। তো মা বলেছিল তুই অ্যাক্টিংটা কর, পাশাপাশি ডান্সটাও চালিয়ে যা। তো ডান্সটাও করি, তখন একটা ডান্স স্কুলে ভর্তি হই, সেখানে আমাকে ডান্সও শেখায়। সেখান থেকে এবারে যখন আমার মানে সিরিয়াল টেলিভিশনটা শেষ হয়, তো সেখানে তার আগেও আমি প্রচুর অডিশন দিয়েছি। অডিশন দিয়ে বিভিন্ন জায়গায় অডিশন, সারাদিন না খাওয়া দাওয়া, সারাদিন অডিশন দিয়ে বেরোনো, প্রচুর মানে অনেকটাই যেটা জার্নি ছিল।
হুম হুম।
তখন আমাকে মানে সুদীপ্ত দা আমাকে ফোন, মানে সেখান থেকে আমি অডিশনে ওনার কাছেও আমি গিয়েছিলাম। তো যাওয়ার পর আমি অডিশনটা যখন দিই, প্রথমবার রিজেক্ট হয়ে যায়।
আচ্ছা।
বললো যে তোমার মধ্যে সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না, তো হবে না। ঠিক আছে, মন খারাপ, বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে মা বলছে ঠিক হয় এরকম, আরো তো অনেক অডিশন দিয়েছি, সেরকম হয়, মন খারাপ করিস না।
হুম।
তো সেরকম মন খারাপ না করে আবার মানে কাজে ফোকাস করছি, অ্যাক্টিং শিখছি, সিরিয়াল করছি। তো করার পর আবার আমাকে ফোন করে যে তুমি আরেকবার আসবে, এই চরিত্রটা আমি আরেকবার দেখতে চাই। তখন গিয়ে মানস দা ডিরেক্টর আমাদের, সুদীপ্ত দা, তখন থেকে বললো যে হ্যাঁ চলো ঠিক আছে, এই মুভিটার জন্য, এই রিয়া চরিত্রটার জন্য আমি এই মেয়েটাকে সিলেক্ট করলাম। তো সেখান থেকেই শুরু হয়েছে।
আচ্ছা, মানে আমাদের দর্শক বন্ধুরা আরেকবার জানতে চাই যে এই যে মুভিটার পেছনে যে তুমি তো সিলেক্ট হয়েছো, এই দু তিনবার তুমি অডিশন দিয়েছো এখানে এসে, তার আগেও তুমি নিশ্চয়ই প্রচুর অডিশন দিয়েছো। কেন কি আমাদের যে ইয়াং জেনারেশন মানে ছেলেমেয়েরা 8 থেকে 80 প্রত্যেকে দুয়ারে দুয়ারে এখনও ঘুরে বেড়াচ্ছে, সেটা আমরা দেখছি এখনও পর্যন্ত তারা চান্স পাচ্ছে না সেইভাবে।
হ্যাঁ প্রচুর। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সেইখানে গিয়ে তুমি একবারে এই মানে লিড ক্যারেক্টার, মানে একটা অবাক করার ব্যাপার যে মানে তুমি পেয়ে গেছো।
হ্যাঁ,
তো তুমি তাদের বিষয়ে যদি একটু বলো যারা এখনো পর্যন্ত সেই সুযোগটা পাচ্ছে না, নিরাশ হয়ে ফিরে যাচ্ছে।
তাদেরকে একটা কথাই বলবো, তোমরা অ্যাক্টিং যেমন শিখছো শেখো, কাজের অভাব নেই, খুব ভালো করে শেখো, ডান্স শেখো, পাশাপাশি যেগুলো দরকার সেগুলো শেখো, তোমরাও একদিন নিশ্চয়ই কাজ পাবে। এখানে কাজের কোনো অভাব নেই, ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ আছে।
মোটমাট মানে লেগে থাকতে হবে, আশা ছাড়।
হ্যাঁ, আশা ছাড়া চলবে না অবশ্যই।
হ্যাঁ, একদমই তাই। মানে বুঝতে পারছেন যে আপনারা যে ও কিন্তু আশা একেবারেই ছাড়েনি, ও সমানে অডিশন দিয়েছে, ওর মানে জার্নিটা আপনারা নিশ্চয়ই শুনতে পেরেছেন। তো এর পেছনে নিশ্চয়ই মার তো কিছুটা অবদান আছেই, তো কিছু যদি একটু বলো।
হ্যাঁ অবশ্যই, মা প্রচুর সাপোর্ট।
আচ্ছা
মা আমার সাথে মানে টালিগঞ্জেই আমি থাকি এখন, তো মা আমার সাথে প্রচুর সাপোর্ট করেছে, তো মায়ের অবদান অনেকটা, মানে মা যদি না থাকতো হয়তো আমি এই ইন্ডাস্ট্রিতেই থাকতে পারতাম না।
আচ্ছা,
এই
কেন আমি এই মায়ের অবদানটা বা মার যে পেছনে যে অবদানটা রয়েছে, কেননা আমি শুনি আমারও বন্ধু বান্ধবরা বলে যে তাদের বাড়ির থেকে কোনো সাপোর্টই পায় না, তার জন্য অনেকে নিরাশ হয়ে চলে যায়। এখন আমরা যতটাই আমরা এগাই, কেন বাইরের থেকে মেন সাপোর্টটা যদি আমরা না পাই না, আমরা তখন ভেঙে পড়ি। এই জন্যই আমি তোমার মুখ থেকে শুনতে চাইলাম যে মায়ের অবদানটা কতটা, তাহলে আমাদের যে বন্ধু বান্ধবরা বা দর্শক বন্ধুরা আছে তারাও একটু সেই মানে বিষয়টা ভাববে, তাদের মা বাবারাও দেখলে, এই জন্যই আমি এই জায়গাটা তুলে ধরলাম।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা।
আচ্ছা, এবার আমি নেক্সট একটু আসি মানে এই মুভিটার বিষয়ে, যে এই মুভিটার মানে কটা সং আছে আর তোমার সবচাইতে মানে ফেভারিট সং যদি একটু তুমি বলো।
আমার এই মুভিতে হচ্ছে তিনটে সং আছে অকাল বোধনে, তো আমার সব থেকে ফেভারিট সং হচ্ছে লিখেছি তোর নামে।
তাহলে তো সেটা শুনতেই হবে। আর সেটা কবে রিলিজ হচ্ছে একটু বলো, আর মুভিটার নাম একবার বলো।
মুভিটা রিলিজ হচ্ছে 28 তারিখ, তো হয়ে গেছে ওটা। তো আজকে ঈদের দিনেই আজকে আমাদের কাল প্রিমিয়ার হয়েছে, আজ রিলিজ। তো
মানে দেখার জন্য মানে দর্শকরা তো দেখতে যাবেই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আপনারা সবাই দেখবেন অকাল বোধন। এটা দেখলে হয়তো কিছু হয়তো শিখতে পারবে, রোমান্টিক আছে, গান আছে, মিউজিক আছে, খুব ভালো একটা মুভি। তো আমি চাইবো, আমাদের পুরো প্রোডাকশন চাই, আমাদের টিম পুরো চাই অকাল বোধন যে মুভিটা খুব ভালো মানে রেসপন্স পায়।
আচ্ছা, তো এবার আমি আরেকটু জেনে নেবো যে তোমার ফেভারিট হিরো বা হিরোইনের নাম যদি একটু বলো।
আমার ফেভারিট হিরোইন হচ্ছে মাধুরী দীক্ষিত,
বাহ! মানে আমাদের দর্শক বন্ধুরাও মানে প্রায় এরকমই আছে যে মাধুরী আরে হিরো?
হিরো হচ্ছে তোমার শাহরুখ খান।
বাহ! মানে সেম জুটি।
হ্যাঁ,
তো আমি আরেকটু চলে যাব, তোমাকে কিছু প্রশ্ন আমি জিজ্ঞেস করছি যে এই যে মুভিটা, মানে আমাদের মুভির মধ্যে মানে এমন কি আছে যে আমাদের দর্শকরা মানে দেখবে, মানে মানে এত তো মানে রিলিজ হচ্ছে, অন্য মুভিও রিলিজ হচ্ছে ঈদের দিন, তো তারা তোমাদের মুভিটাই দেখতে যাবে কেন? মানে এর মধ্যে এমন কি আছে সেই জিনিসটা যদি একটু বলো।
এর মধ্যে আছে মানে সমাজে একটা বার্তা দেওয়া আছে যে হয় না গ্রামের দিকে বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া, মানে বড় বা চাকরিওয়ালা ছেলে পেয়েছে বিয়ে দিয়ে দেওয়া, সেটা পরে গিয়ে যে সমস্যাটা হয় সেটাই বেশিরভাগ তুলে ধরা হয়েছে। আর একটা ভালো মেয়ে, যেহেতু দুটো হিরোইন, একটা ভালো মেয়ে মানে বাজে মেয়ে যখন একটা মানে ভালো মেয়ে যখন একটা খারাপ পথে চলে যায়, সেখান থেকে একটা ছেলে কিভাবে সেখানে তুলে মানে সেখান থেকে নিয়ে এসে তাকে ভালো করার চেষ্টা করে, কিন্তু ছেলেটা মানে মাঝখানে ভুল বোঝাবুঝি মেয়েটা আবার সেই পথেই যায়, মানে একটা মেয়ে ভালো হতে চায় তাকে ভালো হতে দেওয়া যায় না, সেই হিসেবেই হচ্ছে এই মুভিটা করা। তো এটা সমাজ বার্তা দেওয়া অ্যাকচুয়ালি।
একদমই, তার জন্যই মুভিটা দেখতে যেতে হবে হলেতে।
হ্যাঁ অবশ্যই।
আর আমি এ তো গেল মুভির সম্বন্ধে পার্সোনাল, এবার আমি আরেকটু সিক্রেটে যেতে চাই, সেটা আমাদের দর্শকরাও হয়তো জানতে চায়। তো ওই যে পার্সোনাল যদি কেউ থাকে বলা যাবে কি?
না, পার্সোনাল
আমি জানতাম তো এটা বলবেই না, এটা বলতে চায় না কেউ, এই সিটটা বসলে না কেউ বলতেই চায় না, আমি জানি, কিন্তু আমি তো শুনেই ছাড়বো, আমার দর্শকরা শুনবে, যদি একটু বলো, কেউ তো ছিল।
না না, পার্সোনাল সিঙ্গেল একদম।
তাহলে আমাদের দর্শক বন্ধুরাও জানতে চাই। তো এতক্ষণ তো অনেক কথাই হলো, তো এইবার বলো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে হিরো কাকে ভালো লাগে আর হিরোইন কে তোমার ফেভারিট?
আমার বাংলা ইন্ডাস্ট্রিতে আমার হিরো ভালো লাগা হচ্ছে দেবদা,
বাহ, আমারও খুব প্রিয় একজন মানুষ উনি, খুবই ভালো মনের মানুষ। তো এবার বলে ফেলো তোমার ফেভারিট হিরোইন।
ফেভারিট হিরোইন হচ্ছে কোয়েল মল্লিক।
বাহ, খুব দারুণ। তো এবার জানতে চাই কি ভবিষ্যতে কি তোমার ইচ্ছে আছে ওদের সাথে কাজ করার জন্য, যদি সুযোগ সেইভাবে আসে তোমার কাছে?
হ্যাঁ অবশ্যই, একটা ছোটবেলা থেকে স্বপ্ন আছে আমি ওদের সাথে কাজ করব, তো সুযোগ যদি পাই অবশ্যই করব।
আর আমাদের দেব যার কথা বললে,
হ্যাঁ দেবদার সাথে তো আমার যেহেতু আমাদের ঘাটালে দেবদা অনেকবার গিয়েছে, তো তার জন্য দেবদার আমি ছোটবেলা থেকে আমার দেবদা মানে খুব ভালো লাগে, তো সেই জন্য আমার খুব ইচ্ছা আমি দেবদার সাথে কাজ করতে চাই।
মানে কোনোদিন যদি সুযোগ সেইভাবে পাও তাহলে তুমি অবশ্যই মানে কাজ করতে চাও, সে ছোট হোক চাই বড় হোক, যেই করুক হোক না কেন।
হ্যাঁ সুযোগ যদি কোনোদিনও পাই, হ্যাঁ যে কোনো।
তো আমাদের দর্শকদের এবার একটু বলো যে ওরা যে তোমার এই মুভিটা যে দেখবে, এর মধ্যে একটা নতুন কিছু ইন্টারেস্ট কি মানে আমাদের দর্শকদের জন্য উপহার আছে এই মুভিটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই আছে, সেটা আর আমি এখন বললাম না, সেটা হলে গিয়ে দেখতে হবে।
পুরোটাই সিক্রেট।
সিক্রেট
তার মানে আমি এটাই বলতে চাইবো আমাদের দর্শকদের যে আপনারা বাংলা বই দেখুন, বাংলাকে আপনারা এগিয়ে নিয়ে যান, ঠিক আছে?
অবশ্যই।
তো আমরা এটাই আশা করব যে আপনারা বাংলা বইকে আরও আগে যেটা ছিল, মানে শুক্রবার আসলেই মানে মানে সানডে আসলে আমরা সবাই মিলে বাংলা মুভি মানে হলে রিলিজ করেছে আমরা দেখতে যাব, এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেই ব্যাপারটা যেন কোথাও গিয়ে একটু ধীর হয়ে গেছে, হারিয়ে গেছে।
হারিয়ে গিয়েছে।
কিন্তু আমরা আবারও চাইবো সেই ব্যাপারটা এগিয়ে যাক, বাংলাকে আমরা আবারও মানে এগিয়ে নিয়ে যাব বাংলা মুভিকে। তো যদি তুমি একটু দর্শকদের একটু ছোট্ট করে বলো যে।
হ্যাঁ, অবশ্যই। আপনারা বাংলা মুভি দেখুন, বেঙ্গলি টলিউডকে সাপোর্ট করুন। তো আপনারা দেখলে আমরা আরো উৎসাহিত মানে আপনারা যত দেখবেন আমরা তত উৎসাহিত পাবো যে আরো নতুন নতুন প্রজেক্ট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো।
একদম, হ্যাঁ,
তো অবশ্যই বাংলা মুভি দেখুন, হলে গিয়ে দেখুন।
একদমই, একদমই তাই। আমিও সেটা বলবো আপনাদেরকে বা তোমাদেরকে, তোমরা প্রত্যেকে যাও না একবার বাংলাকে একটু সাপোর্ট করো, দেখো না আরও নতুন নতুন ছেলেমেয়েরা আসবে তোমাদের সামনে এবং সেই সুযোগটা তোমরাই করে দেবে। তো আমরা এটাই আশা রাখবো কি তোমরা এই মুভিটাকে অনেক সাপোর্ট করো। মুভিটার নামটা আরেকবার বলে দাও।
মুভিটার নাম হচ্ছে অকাল বোধন, সবাই হলে গিয়ে অবশ্যই দেখবেন।
একদমই তাই। তো তাহলে ঠিক আছে, আজকে এখানেই আমরা আড্ডাটা সমাপ্ত করছি। তো সকলে মিলে আমাদেরকে অনেক সাপোর্ট করবেন বা ওদেরকে অনেক সাপোর্ট করবেন। তো এইভাবেই আজকে আড্ডাটা আমরা সমাপ্ত করছি। নমস্কার।